ইতালিয়ান ভাষা শিক্ষার অষ্টম ক্লাসের দ্বিতীয় পর্বে এখন আমরা যে বিষয়টা দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। হাজার হাজার verb থেকে বাছাইকৃত ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি verb। যে ভার্বগুলো না জানলে, যে ক্রিয়াগুলো না জানলে ইতালিয়ান ভাষা বলতে পারবেন না। ওকে, ইতালিয়ান ভাষার কথা চিন্তাই করতে পারবেন না ভার্বগুলো ব্যতীত। এই ভার্বগুলো ছাড়া ইতালিয়ান ভাষার বাক্য তৈরি করা যায় না। ওকে, ইতালিয়ান ভাষার বাক্য তৈরি করতে গেলে প্রথমত আপনার সবচেয়ে বেশি দরকার পড়বে verb বা ক্রিয়া, মানে বাংলাতে ক্রিয়া বলে, ইংরেজিতে যাকে verb, আর ইতালিয়ান ভাষায় verbo বলা হয়। এই ভেরবোর কাজ যদি না করেন, আর ভেরবোর কাজই হচ্ছে টেন্সের কাজ, মানে ক্রিয়াকে কালে রূপান্তরিত করাই তো টেন্সের কাজ। ওকে, তো প্রথমে তো verb জানতে হবে, জানলে পরে হচ্ছে টেন্সের কাজ করতে পারবেন, মানে ক্রিয়াকে কালে রূপান্তরিত করতে পারবেন। অতএব ভার্বগুলো আমাদের মাস্ট বি শিখতে হবে এবং ট্রুলি শিখতে হবে, যাতে বলার সাথে সাথে, মানে শোনার সাথে সাথে যাতে আপনি রেসপন্স করতে পারেন। ওই যে ভার্বটা দিয়ে আপনি বাক্যটা তৈরি করবেন, ওই ভার্বটা যাতে সাথে সাথে আপনার মাইন্ডে চলে আসে, এভাবে শিখতে হবে। Andare, ballare, parlare, vedere, e sentire, এভাবে শিখতে হবে। ওকে, যাই হোক, এই ভার্বগুলো ব্যতীত ইতালিয়ান ভাষার কাজ করতে পারবো না, মানে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। অতএব ভার্বগুলো আমাদের মাস্ট বি শিখে নিতে হবে। তাহলে চলুন গুরুত্বপূর্ণ পঞ্চাশটি verb শিখে নেওয়া যাক। গত ক্লাসে আমরা ইতিপূর্বে আরো পঞ্চাশটি শিখেছি, ওই পঞ্চাশটি কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ ছিল। আজকেরটা, আজকের ভার্বগুলো যদি পঁচানব্বই ভাগ গুরুত্বপূর্ণ হয়, গত ক্লাসে যে ভার্বগুলো দিয়েছিলাম ওইগুলো ছিল একশো ভাগ, ওইগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়। এরপরে আজকের ভার্বগুলো, এরপরে যে নব্বই ভাগ গুরুত্বপূর্ণ ওইটা আসবে পরবর্তীতে যে পঞ্চাশটা দিব। ওকে, তো আজকেরটা কম গুরুত্বপূর্ণ না, আজকের যে ভার্বগুলো এগুলো আর বেশি গুরুত্বপূর্ণ। ওকে, চলুন ভার্বগুলো শেখা যাক। প্রথমে দেখা যাক, স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে আমারে। আমারে এর অর্থ হচ্ছে ভালোবাসা, ভালোবাসা করা। এটা শুধু ভালোবাসা না, আরেকটা শব্দ রয়েছে, সবুজ একটু মিউটে থাকবেন। আরেকটা শব্দ রয়েছে আমরে, সেটা আমারে না, সেটা হচ্ছে আমরে, ওইটা হচ্ছে ভালোবাসার বস্তু।
হুম।
আমরে, যে tu sei mio amore, তুমি আমার ভালোবাসার বস্তু। আমারে এর অর্থ হচ্ছে ভালোবাসা। এরপর হচ্ছে অদিয়ারে। অদিয়ারে এর অর্থ হচ্ছে ঘৃণা করা। আপনারা যদি আনমিউট থাকেন তাহলে যারা পরবর্তীতে ক্লাসটা দেখবে আপনাদের নয়েজের কারণে আমাদের এই ভিডিওটা তারা অদিয়ারে করবে। ওকে, তারা এই ভিডিওটা অদিয়ারে করবে, মানে ঘৃণা করবে, চিন্তা করবে যে ভিডিওটাতে শুধু নয়েজ। ওকে, অতএব নয়েজ দেওয়া যাবে না। পরবর্তীতে আপনারা তো শুনবেন, আপনারা তো দেখবেন, তখন আপনাদের সমস্যা হবে, আরেকজনের সমস্যা হবে, আপনার সমস্যা না হবে।
এরপর রিদেরে, রিদেরে এর অর্থ হচ্ছে হাসা। রিদেরে এর অর্থ হাসা। বাক্য ভার্বগুলো কিন্তু অপোসাইট ভাবে সাজানো হয়েছে, মানে একটা বিপরীতে আরেকটা, যাতে করে আপনার সহজে শিখতে পারেন। হ্যাঁ, যেরকম আমারে ভালোবাসা, অদিয়ারে ঘৃণা করা, এরপরে হাসা কান্না করা, উপরে ওঠা নিচে নামা, বিক্রয় করা ক্রয় করা, জয়লাভ করা হারা। দেখলেন তো একটা verb আরেকটা ভার্বের বিপরীতে রয়েছে, যাতে করে আপনাদের সহজে আয়ত্তে চলে আসে, সহজে যাতে আপনাদের মাথায় থাকে। এরপরে রিদেরে এর অর্থ হাসা। এরপর পিয়াঞ্জেরে, পিয়াঞ্জেরে এর অর্থ কান্না করা, পিয়াঞ্জেরে এর অর্থ কান্না করা। সালিরে উপরে ওঠা, সালিরে উপরে ওঠা। আর সেন্দেরে হচ্ছে নিচে নামা, সালিরে উপরে ওঠা, সেন্দেরে নিচে নামা। এরপর ভেন্দেরে এর অর্থ বিক্রয় করা, ভেন্দেরে বিক্রয় করা। আর কম্প্রারে হচ্ছে ক্রয় করা, ভেন্দেরে বিক্রয় করা, কম্প্রারে ক্রয় ক্রয় করা। বিনচেরে এর অর্থ হচ্ছে জয় লাভ করা, বিনচেরে জয় লাভ করা। আর পেরদেরে হচ্ছে হারা, পেরদেরে হারা বা হারানো। যারা আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে স্ক্রিনটা বড় করে দেখবেন বা ভিডিও মোবাইলটা একটু উল্টে দেখবেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। এরপর এরপর পুলিরে, পুলিরে এর অর্থ হচ্ছে পরিষ্কার করা, পুলিরে পরিষ্কার করা। আর স্পর্কারে হচ্ছে নোংরা করা, পুলিরে পরিষ্কার করা, স্পর্কারে নোংরা করা। বিজনিয়ারে, বিজনিয়ারে প্রয়োজন হওয়া বা প্রয়োজন পড়া, বিজনিয়ারে। হ্যাঁ, মানজারে এর অর্থ খাওয়া, মানজারে হচ্ছে খাওয়া। আর দরমিরে হচ্ছে ঘুমানো। দেখেন তো কতটা ইম্পর্টেন্ট এই ভার্বগুলো, হ্যাঁ আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। দরমিরে হচ্ছে ঘুমানো। স্তুদিয়ারে এর অর্থ পড়াশোনা করা, স্তুদিয়ারে পড়াশোনা করা। স্ক্রিবেরে লেখা, আর লেজ্জেরে হচ্ছে পড়া, স্ক্রিবেরে লেখা, লেজ্জেরে পড়া। ইনসিনিয়ারে শিখানো, ইনসিনিয়ারে কি শিখানো, যে শিক্ষা দান করে। এরপরে ইম্পারারে হচ্ছে শিক্ষা গ্রহণ করা, ইনসিনিয়ারে শিখানো আর ইম্পারারে হচ্ছে শিক্ষা গ্রহণ করা। এরপর তেমেরে, তেমেরে এর অর্থ হচ্ছে ভয় করা, তেমেরে কি ভয় করা। আস্তে তারে অপেক্ষা করা। আবার আত্মেন্দ্রের শব্দের অর্থ কি অপেক্ষা করা, আস্তে তারে অপেক্ষা করা, আত্মেন্দ্রেরও অপেক্ষা করা। কররে, কররে হচ্ছে দৌড়ানো, আর কামিনারে এর অর্থ হচ্ছে হাঁটা। কররে দৌড়ানো, কামিনারে হাঁটা।
সেগুইরে এর অর্থ অনুসরণ করা, আর এভিতারে এর অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া। সেগুইরে অনুসরণ করা, এভিতারে হচ্ছে এড়িয়ে যাওয়া। সালবারে এর অর্থ রক্ষা করা, সালবারে রক্ষা করা। আর ডিফেন্ডারে হচ্ছে প্রতিরক্ষা করা। দুইটা কিন্তু দুই ধরনের, হ্যাঁ। সালবারে হচ্ছে সেভ করা, রক্ষা করা, আর ডিফেন্ডারে হচ্ছে ডিফেন্ড করা। ওকে, ডিফেন্ড। তারপরে স্পিনজেরে এর অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া, স্পিনজেরে এর অর্থ ধাক্কা দেওয়া। এরপর আমরা পরের স্লাইডে ধাক্কা দিই। এক তিরারে টানা, এই যে স্পিনজেরে এবং তিরারে দেখবেন প্রায় অফিস আদালতের দরজাতে লেখা থাকবে স্পিনজেরে এবং তিরারে, মানে টান দিতে বললে টান দিয়ে দরজাটা খুললে লেখা থাকবে তিরারে, আর স্পিনজেরে ধাক্কা দিলে লেখা থাকবে পুশ, মানে যেটা ইংরেজিতে লেখা থাকে পুশ, হ্যাঁ পুল, এরকম লেখা থাকবে। বানিয়ারে এর অর্থ ভিজানো, বানিয়ারে এর অর্থ ভিজানো, আর আশুগারে এর অর্থ হচ্ছে শুকানো। বানিয়ারে ভিজানো, আশুগারে শুকানো। কান্তারে এর অর্থ গান গাওয়া, এই যে দেখুন কান্তারে, কান্তারে দিয়ে জিজ্ঞেস করেছিলাম আজকে। আর বাল্লারে হচ্ছে নাচা, কান্তারে গান গাওয়া, বাল্লারে হচ্ছে নাচা। বেরে পান করা, আর পিসারে হচ্ছে প্রস্রাব করা। বেরে পান করা আর পিসারে হচ্ছে প্রস্রাব করা। আর কাগারে কি মল ত্যাগ করা। ওকে, যেটা ফারে কাকা আমরা বলি, কাকা কাকা, হ্যাঁ। বেস্তিরে হচ্ছে পরিধান করা, আর স্পলিয়ারে অর্থ হচ্ছে কাপড় খোলা। ওকে, এরপরে যেটা রয়েছে প্রপরে, প্রপরে হচ্ছে প্রস্তাব করা, আর রিফিউতারে হচ্ছে প্রত্যাখ্যান করা। দেখেন কতটা ইম্পর্টেন্ট ভার্বগুলো। প্রপরে প্রস্তাব করা, রিফিউতারে প্রত্যাখ্যান করা। আর স্পজারে অর্থ কি বিবাহ করা, স্পজারে হচ্ছে বিবাহ করা। আর দিবর্সিয়ারে অর্থ তালাক দেওয়া, দিবর্সিয়ারে কি তালাক দেওয়া। আবিতারে বসবাস করা, আর ইসবালিয়ারে এর অর্থ ভুল করা, ইসবালিয়ারে ভুল করা। লাবরারে এর অর্থ কাজ করা, লাবরারে কাজ করা। রিপোজারে হচ্ছে বিশ্রাম করা, রিপোজারে কি বিশ্রাম করা। তক্কারে স্পর্শ করা, আর বাচ্চারে হচ্ছে চুম্বন করা। আমি মনে করি এই ভার্বগুলোকে আমাদের চুম্বন করা দরকার, বাচ্চারে করা দরকার, এতটাই গুরুত্বপূর্ণ বলার বাহিরে। এগুলো ছাড়া আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। মানে আমি একশো পার্সেন্ট লিখে দিলাম যে এই verb না জানলে আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। আমি ভার্বগুলো আবার রিপাসারে করছি।
ওকে, আমারে ভালোবাসা, অদিয়ারে ঘৃণা করা, রিদেরে হাসা, পিয়াঞ্জরে কান্না করা, সালিরে উপরে ওঠা, সেন্দেরে নিচে নামা, বেন্দেরে বিক্রয় করা, কম্প্রারে ক্রয় করা, ভিনচেরে জয়লাভ করা, আর পেরদেরে হচ্ছে হারা। এরপর পুলিরে পরিষ্কার করা, স্পর্কারে হচ্ছে নোংরা করা, বিজনিয়ারে প্রয়োজন হওয়া, মানজারে হচ্ছে খাওয়া, ধর্মীরে ঘুমানো, আর স্তুদিয়ারে হচ্ছে পড়াশোনা করা, স্ক্রিবেরে লেখা, লেজ্জেরে হচ্ছে পড়া, এরপর ইনসিনিয়ারে হচ্ছে শিখানো, আর ইম্পারারে হচ্ছে শিক্ষা গ্রহণ করা। এরপর তেমেরে ভয় করা, আস্তে তারে অপেক্ষা করা, আত্মেন্দেরও অপেক্ষা করা, কররে দৌড়ানো, কামিনারে হচ্ছে হাঁটা, সেগুইরে অনুসরণ করা, আর এবিতারে হচ্ছে এড়িয়ে যাওয়া, সালবারে রক্ষা করা, আর ডিফেন্ডারে হচ্ছে প্রতিরক্ষা করা, স্পিঞ্জেরে ধাক্কা দেওয়া, আর তীরারে হচ্ছে টানা, বানিয়ারে ভিজানো, আশুগারে হচ্ছে শুকানো, কান্তারে গান গাওয়া, আর বাল্লারে হচ্ছে নাচা, বেরে পান করা, আর পিসারে হচ্ছে প্রস্রাব করা, কাগারে মলত্যাগ করা, বেস্তিরে হচ্ছে পরিধান করা, স্পলিয়ারে কাপড় খোলা। এরপর প্রপরে প্রস্তাব করা, রিফিউতারে প্রত্যাখ্যান করা, স্পজারে বিবাহ করা, ডিভোর্সিয়ারে তালাক দেওয়া, আবিতারে বসবাস করা, ইসবালিয়ারে ভুল করা, লাবোরারে কাজ করা, রিপোজারে হচ্ছে বিশ্রাম নেওয়া, আর তক্কারে হচ্ছে স্পর্শ করা, বাচ্চারে হচ্ছে চুম্বন করা। ওকে, এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটি verb. যে ভার্বগুলো না জানলে ইতালিয়ান ভাষায় কথা বলা তো দূরের কথা, মানে ইতালিয়ান ভাষার চিন্তা করাও হচ্ছে সম্ভব না এই ভার্বগুলো না জানলে। ওকে, এই ভার্বগুলো মাস্ট বি শিখে নিতে হবে। এই ভার্বগুলো আপনারা এমন ভাবে শিখবেন, একদম ঠোঁটস্থ করে নেবেন, শুধু মুখস্থ করলে হবে না, ঠোঁটস্থ করে নেবেন। আর ইতিপূর্বে তো আমরা আরো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ verb শিখেছি, ওই ভার্বগুলো আবার রিভিশন দিবেন। আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে আজকের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ verb শিখে নেবেন এবং পূর্বের ভার্বগুলো রিভিশন দিবেন। পূর্বের ভার্বগুলো দেখবেন যে আপনার পঞ্চাশটা শিখেছিলেন, চল্লিশটা মনে আছে আর দশটা ভুলে গেছেন, অতএব পূর্বের ভার্বগুলো একটু রিভিশন দিবেন। এবং গত দুই ক্লাসে যে দুইটা টেন্সের কাজ করেছিলাম ওই টেন্স গুলো একটু রিভিশন দিবেন। ওই টেন্স গুলো দিয়ে এই যে আজকের ভার্বগুলো আছে এগুলো দিয়ে একটু প্র্যাকটিস করবেন। একটা verb নিবেন, নিয়ে দুইটা টেন্সের কাজ করবেন, আবার একটা verb নিবেন, দুইটা টেন্স দিয়ে কাজ করবেন। যাই হোক, এই ছিল আজকের ক্লাস। ক্লাসটা ভালোভাবে ক্লিয়ার করবেন, ভালোভাবে ক্লিয়ার করবেন, ভার্বগুলো ক্লিয়ার করলে ক্লাসটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর ক্লাসটা শেয়ার করে দিবেন, কারণ ক্লাসটা হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ, সবারই প্রয়োজন পড়বে। ওকে, সবারই প্রয়োজন পড়বে, যাতে করে সবার কাছে পৌঁছায়, এই জন্য ক্লাসটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর হচ্ছে আগামী ক্লাসে আমরা নতুন একটা টেন্স দেখবো ইনশাল্লাহ।
স্যার।